আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দুই হাজার তেরো সিলেবাসের নতুন বায়োলজি বই, আর এটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সিলেবাসের পুরাতন বায়োলজি বই। এই দুইটা বইয়ের মধ্যে আজকে কম্পেয়ার করব এবং দেখব কোন বইটাতে কেমন তথ্য ছিল। গত দুইটা ভিডিও আমি আপলোড করেছি ফিজিক্সের বইয়ের উপর, নতুন ফিজিক্স ভার্সাস পুরাতন ফিজিক্স এবং হচ্ছে নতুন রসায়ন ভার্সাস পুরাতন রসায়ন বইয়ের উপর। তো দুইটা ভিডিও তোমরা চাইলে দেখে আসতে পারো। অনেকে কমেন্ট করেছো এই কম্প্যারিজনের উপর ভিডিও দেওয়ার জন্য। তো আজকে আমি বায়োলজিটা দিচ্ছি, এরপরে আমি গণিত গণিত দুইটা বইয়ের উপর কম্পেয়ার করব, পুরাতন সিলেবাস এবং নতুন সিলেবাস। ওকে, তো আজকে শুরু করি। ওকে, তোমরা কভার পেজ সহকারে দুইটা বই দেখতে পাচ্ছ। এটা হচ্ছে নতুন বই, এটা হচ্ছে পুরাতন বই। আমরা দুইটা বই থেকে যে অধ্যায়গুলো মিলে এগুলো নিয়ে আগে আলোচনা করব, তারপরে দুইটা বইয়ের উল্লেখযোগ্য অংশগুলো তোমাদের সাথে শেয়ার করব, যেন ভালো মতো কম্পেয়ারটা তোমরা দেখতে পারো। আমরা গত ভিডিওতে দুইটা বই রসায়ন এবং হচ্ছে ফিজিক্স, ওই দুইটা বইয়ের উপর কম্পেয়ার করেছিলাম, ওল্ড সিলেবাস এবং নিউ সিলেবাসের। ওইটাতে ব্যাপক সাড়া আমি পেয়েছি, অনেকে কমেন্ট করেছে তাদের মতো করে, তো অনেকে মানে নেগেটিভ কমেন্টও করেছে, বাট সমস্যা নাই, নেগেটিভ পজিটিভ সব কিছুই থাকবে। তো শুরু করি আমরা। এখন তোমরা দুইটা বইয়ের প্রথম যে পেজটা আছে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দুই হাজার তেরো সিলেবাস আর এটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সিলেবাস। এইখানে সৌমিত্র চক্রবর্তী, ডক্টর সৌমিত্র চক্রবর্তী, ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল। এই জাফর ইকবাল সব বইতে আছে, তো তিনি একটা মহালেখক। যাই হোক, তোমরা বুঝতে পারতেছো আমি কি বলছি। তারপরে এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর মোহাম্মদ আবুল হাসান আছে। আমরা আবুল হাসান স্যারের বই ইন্টারমিডিয়েটে পড়ে থাকি। তারপর এখানে একটা কমন নাম আছে গুল আনার আহমেদ, এখানেও গুল আনার আহমেদ। এটা হচ্ছে পূর্ববর্তী সংস্করণ রচনা। এই বইটা, এই যে নতুন এখন তোমরা যে বইটা পড়তেছো, এই বইটার আগে আরেকটা বই এডিশন ছিল এবং সেই বইয়ের আগের এডিশনটা ছিল আমাদের এই পুরাতন বইটা। ওকে, আমরা সূচিতে যাই। তোমরা এখন নতুন এবং পুরাতন বইয়ের সূচিপত্র দেখতে পাচ্ছ। তো আমরা নতুন বইয়ে এখানে দেখতে পাচ্ছি চোদ্দোটা অধ্যায়, আর পুরাতন বইয়ে এখানে দেখতে পাচ্ছি ষোলোটা অধ্যায়। এখানে এক্সট্রা একটা অংশ রাখছে ব্যবহারিক, তোমাদের পুরাতন বইয়ের সূচিপত্রে তুমি দেখতে পাবা। আর নতুন বইয়ে এখানে যত প্র্যাকটিক্যাল আছে অধ্যায় শেষে শেষে একটু একটু দিয়ে রাখছে। তো আমরা প্রথমে যে প্রথম অধ্যায় জীবন পাঠ, হ্যাঁ এইটা একটু দেখব। আর এইখানে জীব জীববিজ্ঞান পরিচিতি, এই দুইটা একটু কমন আছে এখানে দুইটার মধ্যে। তো প্রথমে আমরা নতুন বই থেকে দেখি যে কি কি লিখছে তারা। প্রথম অধ্যায়টা এরকম দেখতে, তো জীবন পাঠ, তারপরে জীববিজ্ঞানের ধারণা দিছে এখানে, জীব জীববিজ্ঞানের শাখাগুলো এখানে তুলে ধরছে, ভৌত জীববিজ্ঞান, ফলিত জীববিজ্ঞান, অনেক শাখা দিছে। তারপরে শ্রেণীবিন্যাস দিছে, যে এখানে দুইটা কিংডম তারা ইয়ে করছে, ক্রিয়েট করে দিছে, যে একটা হচ্ছে প্রোক্যারিওটা, একটা হচ্ছে super kingdom one, super kingdom two, Prokaryota, একটা হচ্ছে ইউক্যারিওটা। তারপরে এখানে কয়েকটা রাজ্য সহকারে প্রাণী ইয়ে দেখাইছে, তারপরে শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ দেখাইছে, দ্বিপদ নামকরণ পদ্ধতি, তারপর অধ্যায়টা শেষ। ঠিক আছে, তো তোমরা এখানে যা যা আছে পয়েন্টগুলো দেখো, তারপরে পুরাতন বই থেকে দেখবা। আমি পুরাতন বই যাচ্ছি। দেখো পুরাতন বইয়ে জীব জীববিজ্ঞান পরিচিতি, এখানে প্রথমে যে একবারে ইন্ট্রোডাক্টরি কথাবার্তা আছে এখানে লিখছে, তারপর জীববিজ্ঞানের প্রধান শাখাসমূহ লিখছে, তারপরে উল্লেখযোগ্য বিজ্ঞানীদের নাম এখানে দেওয়া আছে যারা কিনা জীববিজ্ঞানে অবদান রাখছে, তারপর ছবিও আছে এখানে, Aristotle, Theophrastus, Antonie van Leeuwenhoek, Carolus Linnaeus, Charles Darwin, এই যে এটা হচ্ছে চার্লস ডারউইন। ওকে, আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি Gregor Johann Mendel, Alexander Fleming, Watson, Salim Ali, এরা অবদান রাখছে আর কি। তারপরে অধ্যায়টা শেষ করে দিছে, এখানে মানে আর কোনো কিছু দেয় নাই। তো এইখানে তোমার নতুন বইয়ে যে যেমনটা দেখতে পাইছিলা যে শ্রেণীবিন্যাস দিছে, আমরা একটু খুঁজে বের করব যে পুরাতন বইয়ে শ্রেণীবিন্যাস কোথায় দিছে। দেখো পুরাতন বইয়ে এইখানে উদ্ভিদের শ্রেণীবিন্যাস লিখছে, তারপর প্রাণী বৈচিত্র্যের শ্রেণীবিন্যাস, প্রাণীর দৈহিক গঠন ও সংগঠন ও পরিচিতি, এই তিনটা জিনিস একসাথে লিখছে। এই তিনটা অধ্যায় মিলায়া নতুন বইয়ে তোমরা দেখতে পাইছো প্রথম অধ্যায় লিখছে। তো আমরা এইটা একটু দেখব যে উদ্ভিদের শ্রেণীবিন্যাস, প্রাণী বৈচিত্র্য ও শ্রেণীবিন্যাস, আর এখানে প্রাণী দৈহিক সংগঠন ও পরিচিতি। এখানে সবচেয়ে বড় যে মানে ইয়েটা, এটা হচ্ছে এইটা সত্তর থেকে একবার একশো বাইশ পৃষ্ঠা পর্যন্ত প্রাণী দৈহিক সংগঠন ও পরিচিতি। কোনো ব্যাংক কোনো ব্যাংক সম্পর্কে অনেক লিখছে এই পুরাতন বইয়ে, গোলকৃমি এমিবা সম্পর্কে। তো এটা একটু দেখি যে শ্রেণীবিন্যাসের কি কি তথ্য ছিল। পঁয়তাল্লিশ পৃষ্ঠাতে যাই আমরা। তো শ্রেণীবিন্যাসের যে বেসিক কথাবার্তা আছে, তারপর উদ্দেশ্য লিখছে এখানে, তারপরে হচ্ছে শ্রেণীবিন্যাসের একক এবং ধাপসমূহ, হুম দ্বিপদ নামকরণ, তারপর হচ্ছে জগতের নাম দিছে এখানে যে মনেরা, প্রোটিস্টা, তারপর হচ্ছে প্লান্টি, ফানজাই, এগুলা দিছে সুন্দর করে। তারপর ভাইরাস সম্পর্কে বলছে কথাবার্তা। দেখো কত সুন্দর ছিল এখানে কথাবার্তা, হিউজ তথ্য ছিল। তারপর অধ্যায় হচ্ছে প্রাণী বৈচিত্র্য শ্রেণীবিন্যাস, এইখানে শ্রেণীবিন্যাসের আরো তথ্য আছে। দেখো না এক্সট্রা অনেক তথ্য ছিল, যেমন আকার আকৃতির ভিত্তিতে প্রাণী প্রধানত দুই প্রকার, একটা আলোক আণুবীক্ষণিক আর একটা হচ্ছে কি বড় প্রাণী। তারপর হচ্ছে প্রতিসাম্যের ভিত্তিতে আবার তিন প্রকার, বাসস্থানের ভিত্তিতে আবার কয়েক রকম লিখছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্গী জ পর্যন্ত, বর্গীয় জ পর্যন্ত দিছে। খাদ্যের বৈশিষ্ট্যের ভিত্তিতে দিছে আবার তিন প্রকার, পুষ্টি লাভের ভিত্তিতে দিছে, অনেক ভেরিয়েন্টে তারা কথাবার্তা বলছে। তারপর হচ্ছে টেক্সোনমি, যেটা শ্রেণীবিন্যাস, এখানে তোমরা দেখতে পাচ্ছ।
শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা কি, তারপর শ্রেণীবিন্যাস করছে আরশোলারটা, এখানে মানুষের শ্রেণীবিন্যাস, কোনো ব্যাঙের শ্রেণীবিন্যাস দেওয়া আছে। তারপর অনেকগুলো তথ্য তোমরা দেখতে পাচ্ছ, আমি সব বলতে পারবো না কারণ সব বললে দেখা যায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হয়ে যাবে। অনেকগুলো চিত্র ছিল। তারপরে যে প্রাণীর দৈহিক সংগঠন ও পরিচিতি, এমিবা সম্পর্কে ডিটেইল আলোচনা ছিল এখানে, এমিবা। তারপরে হচ্ছে তোমার এমিবার চলন, এমিবার মানে খাদ্য গ্রহণ প্রক্রিয়া, এমিবার বৈশিষ্ট্য সব ছিল। তারপর গোলকৃমি, কৃমি, গোলকৃমি কোন পর্বের কোথায় বাসস্থান, কেমন, তার গঠন, পৌষ্টিকতন্ত্র যাবতীয় যা ছিল সব দিছে। তারপর হচ্ছে কোনো ব্যাং, কোনো ব্যাঙ, দেখো কোনো ব্যাঙের এখানে মানে এত তথ্য দিছে, হুম, কোনো ব্যাঙের একবারে মানুষের মতো করে যে কোনো ব্যাঙের হাড়গুলো দেখাইছে, পৌষ্টিকতন্ত্র দেখাইছে, পাকস্থলীতে পরিমা পরিপাক এগুলো দেখাইছে, হৃৎপিণ্ড, রক্ত সংবহন তন্ত্র কেমন, এটা এটা হচ্ছে কোনো ব্যাঙের হৃৎপিণ্ড, এটা হচ্ছে কোনো ব্যাঙের শিরাতন্ত্র, এটা এটা হচ্ছে যকৃত পোর্টাল তন্ত্র। অনেক তথ্য ছিল কোনো ব্যাঙ সম্পর্কে যেটা নতুন বইয়ে নাই, এবং নতুন বইয়ে অনেক তথ্য আছে যেটা পুরাতন বইয়ে নাই, যেহেতু আপডেটেড বই, ইন্টারের বই থেকে বইয়ের সাথে সামঞ্জস্য করা নতুন বইটা। তবে আমি মনে করি যে পুরাতন বইয়ে অনেক তথ্য ছিল, পুরাতন বইয়ের যদি এখন নতুন এডিশন বের হতো তাহলে পুরাতন বইটা অস্থির হইতো। ওকে, তো আমরা নতুন বই আবার যাচ্ছি। নতুন বইয়ে আরেকটা অধ্যায় দেখবো আমরা, কোষ বিভাজন, যেটা পুরাতন বইয়েও আছে। কোষ বিভাজনটা একটু দেখি। এটা হচ্ছে কোষ বিভাজনের অধ্যায়। প্রথমে কোষ বিভাজন এবং তার প্রকার ভেদ দিছে, মাইটোসিস এবং মিওসিস যে কোষ বিভাজন প্রক্রিয়াটা আছে এখানে দেখাইছে। তারপর মাইটোসিসের যে পাঁচটা দশা বা ইয়ে আছে মানে ধাপ আছে, এটা দেখাইছে এখানে। তারপর মিওসিসটা দেখাইছে, মাইটোসিস গুরুত্ব লিখছে এখানে, মিওসিস, মিওসিস একটা হ্রাসমূলক কোষ বিভাজন। তারপরে শেষ, এই কয়েকটা পেজ অধ্যায় শেষ করে দিছে কোষ বিভাজন। তো পুরাতন বইয়ে দেখো যে পুরাতন বইয়ে কোষ বিভাজনটা কেমন ছিল। পুরাতন বইয়ে কোষ বিভাজন হচ্ছে বিশ পৃষ্ঠাতে আছে, আমরা যাই। এই হচ্ছে কোষ বিভাজন। প্রথমে কোষ বিভাজন, কোষ সম্পর্কে আইডিয়া দিছে, আর কোষ বিভাজন কি এটা লিখছে। কোষ বিভাজন আগের বইটাতে তিনটা প্রকার ছিল, অ্যামাইটোসিস, মাইটোসিস আর হচ্ছে মিওসিস।
তো অ্যামাইটোসিসটা আসলে প্রোক্যারিওটিক জীবে দেখা যায়। এটা আসলে নিউক্লিয়াসের যে নিউক্লিয় সামগ্রীগুলা দুই অংশে বিভক্ত হয়। যাই হোক, এগুলো আমার দেখানোর বিষয় না, আমার দেখানোর বিষয় যে কী কী আছে আর কি কি নাই। তো তিনটা ছিল অ্যামাইটোসিস, মাইটোসিস আর হচ্ছে মিওসিস। মাইটোসিস সম্পর্কে আলোচনা, তারপর মিওসিস সম্পর্কে, মাইটোসিসের বিভাজনের ধাপগুলো এখানে দেখতে পাচ্ছ তুমি। আগের বইটা যেহেতু রঙিন না, তো সাদা কালো। এই হচ্ছিল কথাবার্তা, একবারে খুবই অল্প কথাতেই শেষ, ঠিক আছে। তারপর পুরাতন বই, নতুন বই আবার যাই আমরা। এবার জীবে পরিবহন যে অধ্যায়টা আছে এটা একটু দেখবো, একশো পঁচিশ থেকে একশো উনষাট। জীবে পরিবহন, এখানে তোমরা অনেক কিছু দেখতে পাবা নতুন বইটাতে। এই বইটার মানে এই অধ্যায়টার যে কথাবার্তা আমার কাছে খুব ভালো লাগে, এই নতুন বইয়ের কথাবার্তা, ইনফরমেশনগুলো। প্রথমে ইমবাইবেশন আছে, ব্যাপন আছে, অভিস্রাবণ, পানি ও খনিজ লবণ শোষণ, মানে এখানে অনেক তথ্য দিছে, বাট তথ্যগুলার উপস্থাপনা খুবই মানে অগোছালো, সেটা সবাই মানতে বাধ্য। মানবদেহে রক্ত সংবহন আছে, সুন্দর করে দেওয়া, রঙিন চিত্র সহকারে ব্লাড গ্রুপ এবং রক্তের গ্রুপ এখানে সুন্দর করে লিখছে। মানে তথ্য আছে বাট সাজানো নাই, যেটা পড়তে আগ্রহ বাড়াতে পারতো, একটু সাজাইলেই বইটা আরো চমৎকার হইতে পারতো। তারপর হৃৎপিণ্ডের রঙিন চিত্র সহকারে এখানে হৃৎপিণ্ডের গঠন, কার্যাবলী সব আছে। তারপর হচ্ছে আর্টারি আর ভেইন মানে ধমনী আর হচ্ছে শিরা, কোলেস্টেরল, হ্যাঁ, তারপরে এই যে রোগ প্রতিরোধ প্রতিকার, রক্ত সংবহনতন্ত্রের কয়েকটা রোগ প্রতি রোগ এবং প্রতিকার। তারপর অধ্যায়টা শেষ। আমরা পুরাতন অধ্যায়ে জীবে পরিবহন অধ্যায়টা নাই, বাট এটার টপিক আছে, আমরা এটা দেখবো এখন। আমি দেখাই দেখাইতেছি তোমাদের। আচ্ছা, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ নবম অধ্যায়, উদ্ভিদের জৈবিক কার্যাবলী, পুষ্টি, ইমবাইবেশন ও বিশ্রাবণ, রস উত্তোলন ও প্রস্বেদন, সালোক সংশ্লেষণ ও শ্বসন, উদ্ভিদের বৃদ্ধি ও পরিবর্ধন। তো এইখানে সালোক সংশ্লেষণ এবং শ্বসন ইনক্লুডেড নবম অধ্যায়ে, যেটা আমি একটু দেখাই তোমাদের নতুন অধ্যায়, নতুন বই থেকে। দেখো নতুন বইয়ের মধ্যে জীবনী শক্তি আলাদা একটা অধ্যায় আছে, এই যে জীবনী শক্তি, ঠিক আছে। এই জীবনী শক্তি আর হচ্ছে জীবে পরিবহন, এই দুইটা মানে একসাথে আছে তোমার পুরাতন বইয়ে। তো আমি নতুন বই থেকে জীবনী শক্তিটাও একটু তোমাদেরকে দেখায় ফেলি। জীবনী শক্তি চৌষট্টি থেকে তিরাশি পৃষ্ঠা, চৌষট্টি থেকে তিরাশি, এই যে জীবনী শক্তি, এখানে জীবনী শক্তির প্রাথমিক কথাবার্তা আছে, সালোক সংশ্লেষণ, তারপরে হচ্ছে সালোক সংশ্লেষণের প্রক্রিয়া, হ্যাঁ সালোক সংশ্লেষণের গুরুত্ব, তারপর হচ্ছে শ্বসন। মানে জীবনী শক্তি টপ অধ্যায়টা দুইটা মানে টপিক দিয়া তারা সাজাইছে। একটা হচ্ছে সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস, আর একটা হচ্ছে শ্বসন বা রেসপাইরেশন। তোমরা যেমনটা দেখতে পাচ্ছ আর কি, যে এইখানে একটু দেখে রাখো যে এই চিত্রটা, এই চিত্রটা এবং এই চিত্রের যে কথাবার্তাগুলা সংক্ষিপ্তভাবে এই বক্সের মধ্যে উপস্থাপন করা আছে। সবাত শ্বসন, অবাত শ্বসন দিয়া অধ্যায়টা শেষ। ওকে, আমি দুইটা অধ্যায় কিন্তু তোমরা এই নতুন বইয়ে একটু খেয়াল খেয়াল করো। একটা হচ্ছে জীবনী শক্তি, একটা হচ্ছে জীবে পরিবহন। ওকে, এই দুইটাকে আমি তোমাদের পুরাতন বই থেকে দেখাচ্ছি। এটা উনিশশো ছিয়ানব্বই syllabus, সিলেবাসের বই, যেটা অনেকের কালেকশনে আছে, তুমিও কালেকশন করে রাখতে পারো। আমার ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক দেওয়া থাকবে, এই বই বইগুলা তুমি চাইলে কালেক্ট করতে পারো, সমস্যা নাই। ওকে, তো আমি যাচ্ছি একশো বাইশ পৃষ্ঠাতে। একশো বাইশ দেখো, এখানে উদ্ভিদের জৈবিক কার্যাবলী লিখছে তারা। তারপরে মানে যে কি পরিমাণ অত্যাবশ্যক উপাদান আছে, এখানে ম্যাক্রোমৌল, একটা হচ্ছে মাইক্রোমৌল, এগুলা দিছে। তারপর অধ্যায় শেষ। তারপরে ইমবাইবেশন, অভিস্রাবণ, রস উত্তোলন, প্রস্বেদন, এগুলা দিছে। ব্যাপন, ইমবাইবেশন, এগুলা সুন্দর করে দেওয়া আছে। মানে এই বইটাতে তথ্য যেমনই আছে, বাট অসাধারণভাবে সাজানো ছিল, যেটা পড়ার আগ্রহটাকে বাড়ায় দিত আর কি। ঠিক আছে, দেখো কত সুন্দর করে দেওয়া। আমি এই দুইটা বইয়ের তথ্যগুলো শেয়ার করতেছি তোমার সাথে, তোমাদের সাথে। আমি বলতেছি না যে আমার কাছে আমার বইটাই যে ভালো, বাট আমাদের এই বই পুরাতন বইয়ের সাথে আবেগ মিশ্রিত আছে। তারপর প্রস্বেদন, প্রস্বেদনের প্রকার আছে, পত্ররন্ধ্রীয় প্রস্বেদন, কিউটিকুলার প্রস্বেদন, লেন্টিকুলার প্রস্বেদন। পত্ররন্ধ্র জিনিসটা কি দিছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি সালোক সংশ্লেষণ ও শ্বসন। দেখো সালোক সংশ্লেষণ এবং শ্বসন আলাদা করে দেওয়া আছে। দেখো প্রথমে সালোক সংশ্লেষণ এবং সালোক সংশ্লেষণ কিভাবে ঘটে, অন্ধকার পর্যায়, আলোক আলোক পর্যায়, এগুলো দেওয়া আছে। তারপর প্রভাবক দেওয়া আছে সালোক সংশ্লেষণের। হ্যাঁ, এই যে চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ নতুন বইয়ের মধ্যে দেওয়া আছে সবাত শ্বসনের যে গ্লাইকোলাইসিস ধাপ ওয়ান, মানে চারটা যে সিস্টেম, একটা হচ্ছে গ্লাইকোলাইসিস, একটা হচ্ছে এসিটাইল কোয়ে সৃষ্টি, হ্যাঁ এসিটাইল কোয়ে সৃষ্টি, ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহতন্ত্র, অবাত শ্বসন, গ্লাইকোলাইসিস এবং মানে এই যে তোমাদের নতুন বইয়ে দেওয়া কি যে অসম্পূর্ণ জারণ, বিজারণ। তারপরে এখানে সবাত এবং সবাত অবাত শ্বসনের চারটা পার্থক্য দিছে।
হুম, সুন্দর করে দেওয়া এখানে, চমৎকার, it's good. তারপর উদ্ভিদের বৃদ্ধি এবং বর্ধন পরিবর্ধন এখানে দিছে, তারা তুলে ধরছে, চমৎকার রাইটিং ছিল। তো আবুল হাসান স্যারের লেখা বইগুলা যারা পড়ছো তোমরা দেখতে পাবা। তারপরে আমরা পুরাতন বইয়ে ফুল অধ্যায়টা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নতুন বইয়ে প্রজননের মধ্যে আছে ফুল। এটা একটু দেখায় ফেলি যে ফুল সম্পর্কে আলাদা অধ্যায় এখানে ছিল, যা বিশেষ করে জবা ফুল, জবা ফুলের যে গঠন একবারে দেওয়া আছে, সম্পূর্ণ অসম্পূর্ণ, একলিঙ্গ উভলিঙ্গ, সমাঙ্গ ফুল, অসমাঙ্গ ফুল, প্রতিসম অপ্রতিসম সব কিছু দেওয়া ছিল। তারপর পরাগায়ন, নিষেক, ফল এবং বীজের বিস্তরণ, এটা একটু দেখে রাখো, নতুন বইয়ে দেখাচ্ছি। হ্যাঁ, ওই নতুন বইয়ের মধ্যে প্রজনন যে অধ্যায়টা ওইটার মধ্যে এটা আছে আর কি, সবগুলো আছে। এছাড়া মাইক্রো যে মেগা স্পোরোজেনেসিস, একটা হচ্ছে মাইক্রোস্পোরোজেনেসিস, এই দুইটা এখানে আছে। মেগা মানে হচ্ছে স্ত্রী ইয়াটা বোঝায়, আর মাইক্রো মানে হচ্ছে পুংজনন যে ইয়াটা আছে ওইটা বোঝায়। নিষেক, তারপর শেষ, উদ্ভিদের প্রজনন, যৌন অজনন, সব সবগুলো আছে। এই তিনটা অধ্যায়, মানে তুমি এখন যে তিনটা অধ্যায় পুরাতন বই থেকে দেখলা, নতুন বইয়ে দেখো এটা যে জীবে প্রজনন, যেটা প্রজনন একটা অধ্যায় আছে, আহ জীবে প্রজনন। হ্যাঁ, এই যে একশো একত্রিশ থেকে একশো তিপ্পান্ন, এটাতে দেখো এই যে জীবে প্রজনন, জীবের প্রজননের মধ্যে প্রথমে প্রজননের ধারণা এবং গুরুত্ব দিছে, তারপর হচ্ছে উদ্ভিদের প্রজনন, এখানে ফুলের পাঁচটা অংশ দেখাইছে, তারপর পরাগায়ন, পরাগায়নের কথাবার্তা পরে, তারপরে হচ্ছে মাইক্রোস্পোরোজেনেসিস, আরেকটা হচ্ছে মেগাস্পোরোজেনেসিস, পুংগ্যামেটোফাইটের উৎপত্তি, কিভাবে পুংগ্যামেট তৈরি হয় আর কিভাবে স্ত্রী গ্যামেট তৈরি হয়, তারপর ফার্টিলাইজেশন বা নিষেক, সপুষ্পক উদ্ভিদের জীবনচক্র এখানে দিছে, প্রাণী প্রাণীর প্রজনন, নিষেক, তারপর হচ্ছে ভ্রূণের বিকাশ, এটা পুরাতন বই আমি পাই নাই, ছিল না, সুন্দর করে দিছে এখানে। যাই হোক, এইগুলা দিয়ে শেষ করছে। তারপর হচ্ছে খাদ্য পুষ্টি পরিপাক, এটা একশো চুরাশি থেকে একশো চব্বিশ, এই হচ্ছে খাদ্য পুষ্টি পরিপাক। এইখানে দেখো প্রথমে উদ্ভিদের খনিজ পুষ্টি, অনেক তথ্য দিচ্ছে, তারপর হচ্ছে প্রাণীর খাদ্য ও পুষ্টি, আদর্শ খাদ্য পিরামিড, খাদ্য গ্রহণের নীতিমালা, তারপর হচ্ছে পুষ্টির অভাবজনিত রোগ, পুষ্টির উপাদানের শক্তি, বিএমআই, বিএমআর, এইগুলা দিছে এইখানে।
তারপর হচ্ছে কি পরিপাক, পরিপাক, পৌষ্টিক নালী, পৌষ্টিক নালীর ভিতরে পৌষ্টিক গ্রন্থি যা যা আছে সবকিছু এখানে দিছে, খাদ্য পুষ্টি পরিপাক। ওকে, তো কয়েকটা অধ্যায় তোমরা দেখলা এবং আমি ওভারঅল এই বইটাকে একটু দেখাই যে জীবকোষ এবং টিস্যু। হ্যাঁ, আরেকটা দেখতে পাচ্ছি আমরা জীবকোষ এবং টিস্যু সতেরো থেকে উনপঞ্চাশ, এটা একটু দেখব যে কিভাবে দিছে তারা। যে প্রথমে কোষ নিয়ে আলোচনা করছে, কোষের প্রকারভেদ, উদ্ভিদ এবং প্রাণী কোষের যে চিত্র আছে চিত্র দেখাইছে, তারপর আলাদা আলাদাভাবে যত অঙ্গাণু আছে আলাদাভাবে আলোচনা করছে, যেমন কোষ প্রাচীর, প্রোটো প্রোটোপ্লাজম, কোষ ঝিল্লি, মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, ক্লোরোপ্লাস্টিড সব কিছু এখানে দিচ্ছে। নিউক্লিয়াস, উদ্ভিদ টিস্যু, উদ্ভিদ টিস্যুর যে ব্যাপক আলোচনা আছে এখানে, উদ্ভিদ টিস্যু কয় প্রকার, ভাজক টিস্যু, স্থায়ী টিস্যু, স্থায়ী স্থায়ী টিস্যু আবার তিন প্রকার, সরল টিস্যু, জটিল টিস্যু বা ক্ষরণকারী এবং ক্ষরণকারী টিস্যু। তো সরল টিস্যু আবার কয়েক প্রকারের আছে, প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। এইভাবে এই যে এখানকার যে উদ্ভিদ টিস্যু এবং প্রাণী টিস্যু আছে তাদের প্রকারভেদগুলো এখানে সুন্দর করে দেওয়া আছে, এখানে সাজানো আছে সুন্দর চমৎকার। এই বইটাতেও অনেক তথ্য আছে, চমৎকারভাবে সাজানো নতুন বইয়ে। বায়োলজিটা মোটামুটি অনেক ভালো তথ্য দেওয়া নতুন বইয়ে। তো আমি এই বই থেকে দুইটা, এই ভিডিও থেকে তোমাদেরকে বলবো দুইটা বইয়ের মধ্যে কোন বইটা তোমাদের কাছে ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাইবা। তো দেখো আমি পুরাতন বইয়ে যাই। পুরাতন বইয়ে এখানে দেখতে পাচ্ছ বহুকোষী উদ্ভিদের শ্রমবন্টন, টিস্যু এবং টিস্যুতন্ত্র, পঁচিশ পৃষ্ঠা। এই যে যে নতুন বইয়ের মধ্যে যে টিস্যু নিয়ে বা মানে কোষ এবং টিস্যু নিয়ে যে যে কথাবার্তা ছিল অধ্যায়টা, এটা এখানে বহুকোষী উদ্ভিদের শ্রমবন্টন, টিস্যু এবং টিস্যুতন্ত্র। তো প্রথমে টিস্যুতন্ত্র কি, আসলে টিস্যু কাকে বলে এগুলো দিছে, বা তারপরে দুইটা ভাজক টিস্যু, স্থায়ী টিস্যু, ভাজক টিস্যু কাকে বলে, স্থায়ী টিস্যু কাকে বলে, স্থায়ী টিস্যুর প্রকারভেদ দিছে এবং এর ডিটেল যে আলোচনা এখানে করছে। করার পরে দেখো যে অধ্যায় শেষ, অধ্যায় আর নাই, কিন্তু সামনে আরো আছে এই যে প্রাণীকলা, অঙ্গ এবং অঙ্গতন্ত্র। দেখছো টিস্যু, তারপর টিস্যু এবং কোষের মধ্যে পার্থক্য দিছে সুন্দর করে। তারপরে হচ্ছে প্রাণীর যে মানে আগেরটা ছিল উদ্ভিদের টিস্যু আর হচ্ছে প্রাণীর টিস্যু, প্রকারভেদ দিছে সুন্দর করে, খুবই চমৎকার। স্নায়ু টিস্যু, তারপর বিভিন্ন তন্ত্র নিয়ে আলোচনা করছে, শেষ। পুরাতন বইয়ে যে বাংলাদেশের প্রাকৃতিক বৈচিত্র্য, উদ্ভিদ ও প্রাণীর বিস্তৃতি, কিভাবে বাংলাদেশে বিভিন্ন স্থানে বিভিন্ন অঞ্চলে উদ্ভিদ এবং প্রাণীর বিস্তৃতি রয়েছে এগুলো দেখাইছে এখানে, ঠিক আছে। এটা কিন্তু নতুন বই আর একটু অন্যভাবে দেওয়া, এইভাবে দেওয়া নাই, পুরাতন বইটাতে এভাবে দেওয়া ছিল। তারপর অর্থনৈতিক জীববিদ্যা বা জীববিজ্ঞান, এখানে কিভাবে অর্থনীতিতে জীববিজ্ঞান অবদান রাখছে এগুলা দিছে। চিংড়ি ও মাছ চাষ, রেশম পোকা এবং মৌমাছি পালন। তারপর ব্যবহারিক, ব্যবহারিকের মধ্যে চিত্র সহকারে দেখাইছে কিভাবে কোন কোন জিনিসগুলা এই প্র্যাকটিক্যালি কাজে লাগে এবং কিভাবে তোমরা কাজ করবা, এগুলার ডিটেল আলোচনা এখানে দিয়ে রাখছে। আলাদা একটা অধ্যায় রাখছিল ব্যবহার মানে ব্যবহারিকের উপর। অধ্যায় বলতে শেষে একটা অংশ, বড় একটা অংশ দেওয়া, ব্যবহারিক কিভাবে তোমরা করবা, কিভাবে খাতায় উপস্থাপন করবা, এইগুলা মানে ধারণা ছিল। এবং কি কি লিখবা টপিকগুলাও সুন্দর করে এখানে দেওয়া ছিল চিত্র সহকারে। তো ওভারঅল এই পুরাতন বইটা তোমরা মোটামুটি একটু দেখলা। তো এখানে ষোলোটা অধ্যায় ছিল, মানে অধ্যায়গুলো ছোট ছোট ছিল, তথ্যগুলো একবারে শর্টকাট, যেগুলা একবারে মূল কথাবার্তাগুলো এখানে ছিল, তেমন কথাবার্তা দেয় নাই। তো নতুন বইয়ে অনেক তথ্য এটা থেকে রয়েছে। তো এই বইটাও ভালো, ওই বইটাও ভালো, এবং কোনটা তোমাদের কাছে ভালো লাগে এটা কমেন্ট করে জানিও। এবার আমরা নতুন বইটা একটু ওভারঅল তোমাদেরকে দেখাই, যদিও তোমাদের কাছে বই আছে, এটা দেখানোর কিছু নাই। দেখো রেচন প্রক্রিয়া একশো আটাত্তর থেকে উননব্বই, তারপর হচ্ছে সমন্বয়টা দেখাবো দুইশো চার থেকে দুইশো ত্রিশ। আচ্ছা আমরা একটু বইটাতে যেতে থাকি, কোথায় কি আছে একটু দেখাই। দেখো যে নতুন বই গ্যাসীয় বিনিময়, এই অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট। এখানে ফুসফুসের গঠন, মানব শ্বসনতন্ত্রের বেসিক কথাবার্তা আছে, শ্বাসক্রিয়া কিভাবে পরিচালিত হয়, শ্বাসনালী সংক্রান্ত রোগ ব্যাধি সম্পর্কে এখানে বলা আছে। তারপর হচ্ছে রেচন প্রক্রিয়া, এখানে এই অধ্যায়টা ছোট বাট খুবই গুরুত্বপূর্ণ এটা, যে রেচন জিনিসটা আসলে কি, রেচন পদার্থ, বৃক্ক হচ্ছে রেচন মানে রেচনতন্ত্রের প্রধান বৃক্ষ, বৃক্ষর একক হচ্ছে নেফ্রন, এগুলো দেওয়া ছিল এখানে। নেফ্রনের গঠন আছে, কার্যাবলী এখানে আছে, ডায়ালাইসিস সম্পর্কে বলছে। ওকে, তারপর হচ্ছে দৃঢ়তা প্রদান এবং চলন। এখানে আমরা যে চলাফেরা করি, আমাদের মধ্যে যে মানে কঙ্কাল আছে বা স্কেলেটন কিভাবে আমাদেরকে দৃঢ়তা প্রদান করে, তাদের ভূমিকা কেমন, এবং যে একটা কঙ্কাল একটা হাড্ডির সাথে আরেকটা হাড্ডি কিভাবে জোড়া লেগে আছে, এগুলোও এখানে বলা আছে। এবার খুবই প্রাথমিক কথাবার্তা, ইন্টারের বইয়ের সাথে কানেক্টেড। তারপর হচ্ছে সমন্বয়, এইখানে আছে তোমার গুরুত্বপূর্ণ তথ্যগুলা, যেমন ফাইটো হরমোন, হরমোনের কথাবার্তা, হরমোনের ব্যবহার, হরমোনাল প্রভাব। তারপর হচ্ছে স্নায়ুতন্ত্র, স্নায়ুতন্ত্র কিভাবে কাজ করে, স্নায়ুতন্ত্রের বিভিন্ন প্রকার এখানে দিয়ে রাখছে সুন্দর করে, ঠিক আছে।
তোমরা যেমনটা দেখতে পাচ্ছ আর কি। তারপর হচ্ছে এটা তো দেখলা একটু আগে। তারপর হচ্ছে যে বংশগতি, জীবের বংশগতি ও বিবর্তন দিছে, এখানে চমৎকারভাবে দিয়ে রাখছে। ডিএনএ এর যে গঠন আছে এখানে দিছে, এটা ইন্টারে বইয়ে ডিটেইল দেওয়া, এবং আরএনএ সম্পর্কে বলছে। তারপর মেন্ডেলের এখানে যে তোমার ইয়ে পরীক্ষাটা আছে, এটা দিছে ডিএনএ অনুলিপন, মানুষের লিঙ্গ নির্ধারণ, জেনেটিক ডিসঅর্ডার, এগুলা তোমার পুরাতন বইয়ে তেমন ছিল না, তেমন নাই বললেই চলে, নাই বলা যায়, একটু একটু কথাবার্তা আছে হালকা পাতলা। তারপর জীবের পরিবেশ। তো ওভারঅল তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, মেইন মেইন টপিকগুলো তুলে ধরছি। তো পুরাতন বই আর হচ্ছে নতুন বইয়ে কেমন তথ্য ছিল তো দেখাইলাম। তো এখানে মানে খুবই বেসিক কথাবার্তা, কম কম কথাবার্তা আছে, আর এখানে ভালোই লিখছে। বাট একটাই আফসোস, নতুন বই থেকে যদি একটু সাজাইতো তাহলে আরো সুন্দর লাগতো। তবে এখানে মানে সংজ্ঞা, তারপরে হচ্ছে টপিক, হুম এগুলো একটু মানে মানে এগুলা খুঁজে খুঁজে বের করতে হয়। বিশেষ করে যারা একটু দুর্বল আছে তারা কিন্তু গাইড ছাড়া সংজ্ঞা সাজাইতেই পারে না। যাই হোক, নতুন বই পুরাতন বই উনিশশো ছিয়ানব্বই সিলেবাসের আর হচ্ছে দুই হাজার তেরো সিলেবাসের দুইটা বায়োলজি বই তোমাদের সামনে উপস্থাপন করলাম। তোমরাই কমেন্ট করে জানাবা যে কোনটা তোমাদের কাছে ভালো লাগে। যাদের কাছে পুরাতন বইটা নাই, ডেসক্রিপশন বক্সে যাও এবং সেখানে লিঙ্ক দেওয়া আছে, এই বইটা তোমরা ডাউনলোড করতে পারবা। ধন্যবাদ।